আমাদের অঞ্চলে খড়ের সংকট থাকায় আমরা কিন্তু গরুকে এই তুলাগুলো খাওয়াই, মানে টেক্সটাইল মিলের যে অবশিষ্ট তুলা ওইগুলো। এটা নিয়ে কিন্তু আমি আগেও একটা ভিডিও দিছিলাম, কারণ আমাদের অঞ্চলে বেশিরভাগ মানে যে বিলগুলো আছে ওইগুলোতে মাছের ফিশারি থাকার কারণে আমাদের অঞ্চলে খড়ের সংকট থাকায় আমাদের বিকল্প রাস্তা হচ্ছে এই তুলা। তুলাটা বিভিন্ন দামের হয়ে থাকে, 10 টাকাতে শুরু করে একদম 20-25 টাকা পর্যন্ত কেজিতে পাওয়া যায় আমাদের অঞ্চলে। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন তুলা খাওয়ানি ঠিক না, তুলা যে গরুরে খাওয়ানো হয় ওই গরুর মানে মাংস খাইতে স্বাদ লাগে না, গরুর অসুস্থ হয়ে যায়। তো আমি এটা বলি, তুলাটা কিভাবে উৎপাদিত করা হয় এইটাও আমাদের জানা লাগবে। যেরকম ধান চাষ করে, যেরকম বাজে কৃষি বা সবজি চাষ করে, তুলারও কিন্তু এরকম জমিনে চাষ করা হয়, তখন কিন্তু ওই গাছগুলো হয় ভেন্ডি গাছের মতো। আর ভেন্ডি গাছে যেরকম ফুল আসে তারপরে ভেন্ডি আসে, ওই সেম তুলা গাছেও মানে আগে এরকম ফুল আসে তারপরে উপরে তুলা আসে। তুলাগুলো গাছ থেকে উঠাইয়া ওইগুলোকে বস্তাবন্দি করা হয়, তারপরে এইগুলোকে মানে টেক্সটাইল মেলে নিয়ে যাওয়া হয়, যেগুলো কটন তুলা টেক্সটাইল মেলে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে ওইখানে প্রসেসিং করে আর এই তুলা দিয়া সুতা বানায়। তারপরে অবশিষ্ট যে তুলাগুলো থাকে, মানে যেগুলো দিয়া সুতা বানানো হয় না বা রিজেক্ট হয়ে যায়, ওইগুলোই বস্তাবন্দি করে আবার আমাদের এই দিকে অঞ্চলে মানে তুলার বিভিন্ন দোকান আছে, মানে এই গরুরে খাওয়ানোর জন্য দোকানগুলোতে আইনা রাখে। আর যারা গরুকে খাওয়ায় তারা এই কেজি হিসাবে কেজি দরে তুলাগুলো কিনে আইনা গরুকে দেয়। আর তুলাটা ফ্যাক্টরিতে তৈরি হয় না, যে কেমিক্যাল জাতীয় কোনো কিছু, অনেকেরই ভুল ধারণা আছে, এটা বোঝানোর জন্য আমি বললাম। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আমরা আমাদের গরুকে কিভাবে তুলাটা খাওয়াই এটাই এখন বলবো। আমরা তুলা আইনা এই যে চারিটার মধ্যে এটা এরকম দিই, আপনারা শুরু থেকে দেখছেন যে তুলা আইনা এখানে আমি ডালছি, ডালার পরে মানে আব্বা পানি আইনা দিছে, তা পানি দিয়ে তুলাটা ভিজানোর পরে তুলাটা আধা ভিজা হইলে তখন কিন্তু মানে গরু এটা মানে ভালোভাবে খায়। আর যাদের কাছে সমস্যা মনে হবে আপনারা খাওয়াইয়েন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।